ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ দিনটা বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য একটা বেশ ব্যস্ত সময় গেছে। সব দল দেশের ভেতরে যারা ক্রিয়াশীল, এক্সেপ্ট আওয়ামী লীগ, বৈধ রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই প্রচন্ড ব্যস্ত, এক অংশ ব্যস্ত। সবচেয়ে বড় অংশ যদি ধরে নেই বা বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের একটা অনেক বড় রকম একটা ব্রেক থ্রু বলবো বা একটা টার্নিং পয়েন্ট ছিল ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ। কি হবে, তারা নির্বাচন আদায় করতে চায় ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশে। সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস তার আগের অবস্থানে অনড় অটল বলেছেন ডিসেম্বর থেকে আগামী জুন নির্বাচন। আমরা মোটামুটি এক সিদ্ধান্তে আসতে পারি কিনা, সারাদিন যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের সামনে এখন পর্যন্ত যে খবরাখবরগুলো আছে, চলতি বছর দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে আদতে নির্বাচনটা হচ্ছে না, অনেকটা সেরকমই ইঙ্গিত বা লক্ষণ দেখা যায় কিনা। যদিও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এখনো বলছেন, আশা করছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। বিএনপিরও সে অবস্থান আছে, কিন্তু অন্য যে পারিপার্শ্বিকতা, আর যদি সেরকম থাকতোই, ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে শুরু। ইলেকশন কমিশন বলছে আর্লিয়েস্ট টাইম হচ্ছে ডিসেম্বর, তার মানে আর্লিয়েস্ট টাইমটা ফেল হলেও হতে পারে, এটা থেকে তো জুন ধরা। দেখেন, বিএনপি যখন প্রধান উপদেষ্টার কাছ থেকে বলা যায় যে খালি হাতে ফিরেছে, তারপর পর আরো বেশ কিছু ডেভেলপমেন্ট হয়েছে। সেই ডেভেলপমেন্টগুলো যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, এবং তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে, সেই জায়গাটার দিকে আমার নজরটা পড়েছে বিশেষ করে। প্রথম খবরটায় ইলেকশন কমিশন বলছে যে তারা মোটামুটি আগামী জুন ধরে তারা নির্বাচনের দিকে আগাচ্ছে। ব্যাপারটা ব্যাপারটা এরকম, জুন জুলাই ভোটের কর্মপরিকল্পনা, অক্টোবরের আগে দলগুলোর সঙ্গে আলোচনা। ইসি ইলেকশন কমিশন বলছে, কি বলছে তারা, ছোট্ট করে এই জায়গাটা একটু নজর দিই। আগামী ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্য ধরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। প্রাক প্রস্তুতিমূলক কাজগুলো গুছিয়ে জুন জুলাই কর্ম পরিকল্পনা প্রকাশ করা হবে। আর আগামী অক্টোবরের আগে রাজনৈতিক দলগুলোকে অংশীজনদের সঙ্গে মতবিনিময় করবে ইসি। দেখেন, ইলেকশন কমিশনের এই অবস্থা, মানে এই অবস্থান, ইলেকশন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন দলগুলোর সঙ্গে মত বিনিময় আগস্ট সেপ্টেম্বর বা সম্ভব হলে তার আগে করা হবে। এটা একটা অংশ। তারপর আমরা যদি নজর দেই যে আর যে যে ডেভেলপমেন্টগুলো হয়েছে, আপনারা জানেন যে বিএনপি মহাসচিব তিনি যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে ফিরেছেন, তখন তিনি বলেছেন যে তারা সন্তুষ্ট না প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে, নির্বাচন কোনোভাবেই আগামী বছরের জুনের পরে যাবে না।
ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন যে জুনের পরে যাবে না, মানে হচ্ছে যে জুনটাকেই মোটামুটি ডেডলাইন একটা ধরা হয় কিনা। নির্বাচন কোনোভাবেই আগামী বছর জুনের পরে যাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন, আমরা বিএনপিকে ক্যাটাগরিক্যালি বলেছি নির্বাচন কোনোভাবেই জুনের পরে যাবে না, যে যাই কথা বলুক না কেন, এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার। এটা হলো ডক্টর আসিফ নজরুলের বক্তব্যের যে সান নজরুল, সেই সানে নজরুল। এবার আমি যেটা বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ, আরো একটি অংশে যাব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী রমজানের আগে নির্বাচন চায় জামাত, বলছেন শফিকুর রহমান, জামাতের আমির। তিনি কি বলছেন? আগামী রমজানের আগে বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বুধবার দুপুর দুইটায় মার্কিন ডেপুটি হেড অব মিশনের বাসভবনে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। এই নিকোল চুলিক সহ এই মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশের নির্বাচন নিয়ে এখন দাবড়ে বেড়াচ্ছে। এর আগে নির্বাচনের আগেও মার্কিনীরা বেশ ব্যস্ত ছিল, ডোনাল্ড লু বিভিন্ন লোকজন এসেছিল। এবারও তারা তৎপর। জামাতের আমির বলেন, রাজনৈতিক দল হিসেবে তারা আমাদের সঙ্গে বৈঠকে বসেছে, আমাদের খোলামেলা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, তারা জানতে চেয়েছে নির্বাচন কবে হবে, কিভাবে হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা জানতে চেয়েছে আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব নেই তাহলে আমাদের কোন পলিসি কোনো পলিসি আছে কিনা। আমরা সব বিষয়ে তাদের জানিয়েছি। তারা হিউম্যানিটি নিয়ে কথা বলেছে। তিনি জানান, বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগের বিচার দেখতে চায় জামাত। একই সঙ্গে তারা প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচন করার প্রতিশ্রুতি পর্যবেক্ষণ করছেন বলেও জানান শফিকুর রহমান। এটা একটা দিক। দেখেন, ইলেকশন কমিশন একটা বলছে, আসিফ নজরুল একটা বললেন, মানে আছে মোটামুটি সম্পর্ক আছে। জামাতের আমির বলছেন, কেন জামাতের আমির কথাটা আমি গুরুত্ব দিচ্ছি সেই জায়গায় যাব। শেষমেশ এসে এই মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছি, নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে সেটাও বলেছি। এখানে সংস্কারের কথা বলা হয়েছে, প্রধান উপদেষ্টা নিজে বলেছেন যেসব বিষয়ে সকলের ঐকমত্য থাকবে সেসব বিষয়ে সংস্কার করা হবে। সহজ বিষয়ে আমরা সংস্কার প্রস্তাব জমা দিয়েছি, সকলের যেসব বিষয়ে ঐকমত্য আছে আমরা সেটি দিয়েছি, ঐকমত্য হলে সেটা এক মাসের মধ্যেই হয়ে যাবে। চারটা মত আমরা পেলাম। ইলেকশন কমিশন তার মতো করে একটা প্রস্তুতি নিচ্ছে। তারপর ডক্টর আসিফ নজরুল বলেছেন আগামী জুনের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে, আর কোনো এখানে ব্যাপার স্যাপার নেই। তারপর জামাতের আমির বলছেন আগামী রমজানের আগে, আমি আগামী রমজান কবে? এবারে রমজান গেছে, এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ গিয়ে একদম এপ্রিলের এপ্রিল এপ্রিল লাগোয়া ঈদ হয়েছে। তো আগামীবার যদি দশ দিন আগায়ও তাহলে মার্চ নাগাদ রমজান, তাহলে ইলেকশনটা কি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়ের মধ্যে? সেরকম একটা হিসাব করা যায় কিনা? এবার আমি কেন জামাতকে গুরুত্ব দিচ্ছি? বর্তমান সরকারে জামাতের প্রভাব আছে, অনেকেই বলেন, অনেকে বিশ্বাস করেন, স্বীকার করেন। বিএনপির সঙ্গে বিরোধ আছে। জামাতের ইচ্ছা, আগ্রহের একটা মূল্যায়ন এই সময়ে অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি আছে। সেই প্রেক্ষাপটে নির্বাচনটা কি তাহলে আগামী জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সময় হচ্ছে? আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বিএনপির ইচ্ছায় নির্বাচনটা বা বিএনপির যে সময়, মানে এই ডিসেম্বরের মধ্যে হতে হবে, এইটা কি ফসকে যাওয়ার সম্ভাবনা আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা, সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।